হ্যালো বন্ধুরা, back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমরা যাচ্ছি জন্মাষ্টমী মেলায়। তো দেখো সবাই রেডি হয়ে পড়েছি। আগে অনেকগুলো স্টাফ চলে গিয়েছে, ওরা আগে আছে, আমি আছি পিছনে। তো এখন যাচ্ছি জন্মাষ্টমী মেলায়। তো দেখো আজকের থেকে মেলা শুরু, কিন্তু ভিড় প্রচুর হবে, তার জন্য আমরা একদিন আগে যাচ্ছি। মেলায় গিয়ে কিন্তু কিছু বলতেই পারবো না, শুধু তোমার ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকো, সাথে থাকো। জন্মাষ্টমীর মেলা দেখতে হলে সাথে থাকতে হবে। আজকাল এখন কার এনে আরো ডিউটি যাবে। আগো একটু মুখটা দেখা, একটু এভরি ও আমাকে ছাড়াতে পাইলো।
জানলো কি জানো কেন? তাই এই কি জানো ছেড়ে যাইতি আমাকে মুখটা দেখার।
তো কি হয়েছে? ও মেলায় গিয়ে করে একটা রাধা জোগাড় করবো, ঠিক আছে? তো ওরা লজ্জা পাচ্ছে ক্যামেরায় আসতে, তার জন্য বলছে তো আমার মুখটা কেন দেখাচ্ছ। চলো ঠিক আছে, মেলায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তুমি ভালো আছো? তো দেখো এখন আমরা পৌঁছে গেছি মেলায়। দাঁড়িয়ে এলে ছুটিয়া পালিয়ে গেল সব, ছুটিয়া পালিয়ে গেলে খাতারে কাই গেল, তার দুজন কাই গেল, হাঁস হিসেবে খুঁজিয়া পাওয়া যায় না। মেলায় হারিয়ে খুঁজে পাওয়া যাবে না।
এই মেলাটা একটু।
তো দেখো এখন পৌঁছে গেছি আমরা মেলায়। এত ভিড়, মেলার মধ্যে ঢুকাই যাচ্ছে না। তো দেখো আচ্ছা ওই যে আসল জিনিস।
আমাদের আসল জিনিসটা দেখতে হবে।
আর তুমি হেডফোন নিয়ে আসছা কি?
না, আমি আমার কাছে নেই তো।
কার কাছে আছে? জামাই নিয়ে আসছে?
জামাই না অনেক
তো দেখো চারিদিকে এত ভিড়, এত ভিড়। দেখ তাড়িয়ে আইলিয়া চলে যাবে সব। দেখ
হেডফোন কেউ লেইছে নি?
দেখো জলটা দেখি তো। তোমার হেডফোন কাই? হেডফোন লেখানি পাগলা আসো, মেলায় কি করতে আসো? হ্যাঁ
হেডফোন নিলে পড়ে যাবে ওটা।
তো মেলার অবস্থা দেখো, রাস্তার অবস্থা।
আরে জিনিস দেখি ভাই।
হ্যাঁ, কানে তো সেটি উঠেছে, সেটি উঠেছে।
এই যে দেখো,
কাগজ লেখানি
তোমার কেউ মনে করেনি কাগজ।
হাই, আমাকে তো কই তো কানে কানে কাই কানে
টানে তার পালিয়ে আসছে, তার একটা একসাথে আইসে। এখন যাবো ওই বড় নাগরদোলায়, তার জন্য প্ল্যান হচ্ছে, সবাই মিলে প্ল্যান করছি ওইটাই যাওয়ার জন্য। ঠিক আছে, দেখো কত উঁচা, ওইটাই যেতে তো আমার খুব ভালো লাগে। দেখো এখন যাচ্ছি মন্দিরের দর্শন করতে। চারিদিকে শুধু মেয়েদের সাজার জিনিস, সাজার জিনিস, জিনিসের শেষ নেই। দেখো এখানে যত ঠাকুর, এখানে শুধু রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, গোপাল, কানাজি এইগুলা। এখন দেখো মন্দির দর্শন করছি। এই যে দেখো কত বড় ঘন্টা, তোমরা কোনোদিন এত বড় ঘন্টা দেখেছো? দেখি বাজাতে পারি। ওদিকে হচ্ছে সেলফি। ওটা ধরো না, আমি ঘন্টাটা বাজাই, এ কাছে বাজিতে পারিনি।
বাজিবা দাও, ছেড়ে দিলা কেন? ও আরে তো কান ঝালাপালা করে দিবে যেন। দেখেছো তো এখানে এখানে জন্মাষ্টমী মেলার অবস্থাটা কি, এত বাঁশির আওয়াজ, কান পাতা যাচ্ছে না। ধরা আছে সবটা। এখন আমরা পৌঁছে গেছি নাগরদোলার কাছে। এখন যাব ওই বড়টায়।
গাড়ি ভরতে না ব্যাটারি চার্জ
কেন মাসুদাদের মধ্যে কে দেখছো, মানে জন্মাষ্টমী মেলা দেখছো? দেখোনি তো? দেখো দেখো জন্মাষ্টমী মেলার অবস্থাটা দেখো, ভিড় কোন দিক দিয়ে আবার। নাগরদোলার অবস্থা দেখো, নাগরদোলায় নাগরদোলায় চড়বো, নাগরদোলায় চড়বো আসলাম। তো নাগরদোলার অবস্থা দেখো এখন। বড় ঝুলাটা তো বন্ধ হয়ে গেছে, ওটা নয়তো হয়তো কালকে আসলে হয়তো দেখা যাবে। আজকের মতো বড় ঝুলাটা বন্ধ হয়ে গেছে আজকে, কিন্তু ওই বড় ঝুলাটা চড়ার ইচ্ছে ছিল। তাই টিকিট কাউন্টারটা কাই? হ্যাঁ, সব সাদা দাঁড়িয়ে। আর এইটাই এখন, এইটাই যাওয়ার প্ল্যান হচ্ছে। দেখো
বাবা আমি ঘর গেছে বাবু, আমি ঘর পাই
কেনি
জন্মে উঠবো।
শুনতে পাবে না, ওটি দাঁড়িয়ে আছে তো।
হ্যাঁ ওটাই তো কইছি,
ওটি তো দাঁড়িয়ে রইতো না,
ওই গণেশ বাবু ফোন করছে, বাবু ফোন করছে,
তাহলে বড় সেই বড় ঝুলাটা চড়ার ইচ্ছা, তাহলে সেটা বন্ধ করে দিলে কেন এত তাড়াতাড়ি?
ফোন আছে বাবু হ্যালো এদিকে আইসা কি ডাকে
এদিকে দাঁড়িয়ে পাইছো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। বর্ষাটা
হ্যাঁ আচ্ছা।
ফোন করছি বাবুকে, ফোন নেওয়া
শেষমেশ আমরাও বসে পড়েছি নাগরদোলায়। দেখো এই বড় নৌকাটায় বসে পড়ে। তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাবে কি করে? দেখতেই পাবে না, বোঝাই যাচ্ছে না। দেখো ঠিক করে দেখো, আমি হাত উঁচু করে টাটা করছি সবাইকে। তাহলে দেখতে পাচ্ছ এখন? দেখো ঠিক করে, এই দেখো সবাইকে টাটা করছি। তারপরে আমি উপর থেকে আওয়াজ লাগালাম যে ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো, আর সামনের দিকে ওই দেখো ব্লু রঙের শাড়ি, অরেঞ্জ রঙের ব্লাউজ, হাত উপর করছি, ওটাই আমি। আর আমার পিছনে পুরো টিম বসে আছি। খুব মজা এসেছিলো, সবাই বলে খুব ভয়, কিন্তু আমার তো কিছু ভয় মনে হলো না, আমার তো খুব এনজয় হয়েছিল, খুব মস্তি করেছি নাগরদোলায় বসে। ওই বড় নাগরদোলাটা চড়ার ইচ্ছে ছিল, কিন্তু ওইটা হলো না আজকে। কালকে নেক্সট টাইম আবার দ্বিতীয় দিন আবার যখন আসবো ওটাই চড়বো। আজকের এই বড় নৌকাটায় চড়লাম, সবাই এত ভয় পাচ্ছিলো, আরও তো কেউ যায়নি, ওদের এত ভয় লাগছে দেখে, তাহলে জানি না বসলে ওদের অবস্থাটা কী হতো। কেন আমার তো খুব ভালো লেগেছিলো, তার জন্য আমি এক হাতে ধরে আছি আর এক হাতে দেখো সবাইকে টাটা টাটা করছি উপর থেকে, নয়তো চিনতে পারবে কী করে সবাইকে আমি বসে আছি। এই দেখো বসে আছি এক সাইডে।
এখন দোকানে
শেষমেশ চলে এলাম কিছু কেনাকাটা করতে, কিছু কেনাকাটা করেই বাড়ি চলে আসবো। রাত হয়ে গেছে, বেজে গিয়েছিল 10টা।
কাকিমা, ওটা ঠিক আছে না ভাই, ও শুরু হাতে তোমার ওটা ঠিক আছে,
সেই জন্য কেনাকাটা করছি, কিছু না টুকটাক কিছু কেনাকাটা করছি। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। নেক্সট টাইম আবার দ্বিতীয় দিন দেখা হবে জন্মাষ্টমী।
দুটাই ভাল লাগছে পরতে।